রজনীতে যেন বেশি বেশি ইবাদত করে আমি আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাই, আমি আল্লাহ মাফ করে দেব। শুধু এক রাত্রের ইবাদত আমার আপনার আশি বছরের গুনাহকে মাফ করে দেবে ইনশাআল্লাহ, শুধু এক রাত্রের ইবাদত। আর যদি আমি আপনি তওবা না করে মারা যাই তাহলে কি হবে? গুনাহ তো মাফ হবে না, হবে না, বরং ওই গুনাহ ডাবল করে আমাকে আপনাকে আযাব দেওয়া হবে। আমি জাহান্নামে যাব, আপনি জান্নাতে যাবেন, আমি আপনাকে চিনি, আপনি আমাকে চেনেন, আমি আপনাকে এদিকে আফসোস করব। আমরা একই পাড়ায় ছিলাম, একই গ্রামে ছিলাম, বা আমি আপনাদের হুজুর ছিলাম, আমি হুজুরেও জাহান্নামে, আপনার মুসলিমেও জান্নাতে, কি ব্যাপার, কি হলো? তখন আল্লাহ বলবে তোমার মধ্যে গাফলাতি ছিল, তোমার মধ্যে শয়তানি ছিল, তুমি আমার হুকুমকে ফুললি ভাবে মানতে পারো না। তো এই শাবান মাসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো সপ্তাহে দুটো রোজা রাখি এবং মাসিক তিনটা রোজা রাখি। যখন তিনটা রোজা মাসিকের মধ্যে পড়ে যায়, তার মধ্যে একটা শাবান মাসটাও পড়ে। রাসূল বলেন শাবান মাসের রজনীতে ব্যক্তি বেশি বেশি ইবাদত করলো এবং সেহরি খাইলো, পরের দিন একটা রোজা রাখলো, আল্লাহ তাআলা তার পিছনকার গুনাহগুলো মাফ করে দেবে। কয়টা রোজার কারণে? একটা রোজার কারণে। হ্যাঁ, শাবান মাসে যে শাবান মাসে যে রজনী, আজকে যে রজনী পড়বে শাবান মাসের মধ্যবর্তী রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রজনী, যে ব্যক্তি এই শাবান মাসে পুরো রাত আল্লাহর ইবাদতে কাটিয়ে দেবে এবং সেহরি করবে, সেহরি ইবাদতের মধ্যেই করবে, ইবাদতের মধ্যেই গণ্য হবে। সেহরি করে পরের দিন একটা রোজা রাখলো, আল্লাহ তার সামনে পেছনের গুনাহগুলো মাফ করে দিল। যেহেতু ওটা মধ্যবর্তী রাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দুইটা রোজা রাখতেন, কারণ প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, আইয়ামের বীজের তিনটা রোজা রাখতেন। তার মধ্যে পড়ে গেল তিনটা নিয়ামত। একটা হচ্ছে শাবান মাসের রাত পাইলেন, দুইটা তো গুনাহ মাফ করার সুযোগ পাইলেন, তিনটা তো তিনটা রোজা রাখলেন আপনি। মানে হচ্ছে আইয়ামের বীজের রোজা তো তিনটা, হ্যাঁ, চোদ্দ, তেরো, চোদ্দ, পনেরো, তেরোই, চোদ্দই আর পনেরোই। তাহলে তেরো তারিখে একটা রোজা হচ্ছে আইয়ামের বীজের মধ্যে, চোদ্দ তারিখে একটা রোজা হচ্ছে আইয়ামের বীজের মধ্যে, পনেরো তারিখে একটা রোজা হচ্ছে আইয়ামের বীজের মধ্যেই, কিন্তু ওটা কি শবে বরাত হিসেবে গণ্য হচ্ছে। কারণ ওই ওসিলায় আল্লাহ পাক আপনাকে তিনটা নিয়ামত দিচ্ছে, একটা আইয়ামে বীজের রোজার নিয়ামত দিচ্ছে, একটা রাত জাগার ইবাদতের সওয়াব দিচ্ছে, আর একটা ওই তিনটার মধ্যে একটা শেষের রোজা, সেটা ওসিলায় আপনাকে গুনাহ মাফ করে দিচ্ছে। তাহলে একটা ওসিলায় আপনি তিনটা পেয়ে যাচ্ছেন। ইসলাম কি কঠিন? না, কঠিন না। যদি আপনারা কেউ রোজা রাখেন তাহলে তো পাওয়া যাচ্ছেন, যদি না না রোজা রাখেন তাহলে কি সে নিয়ামত থেকে আপনারা বঞ্চিত হয়ে যাচ্ছেন। যদি আমি আপনি একটা নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাই তাহলে জানি না আমাদের ভাগ্যে আগামী বছর আসবে কি আসবে না। কারণ আগ এই গেল বছরে আমার আপনার মাঝে অনেক লোক ছিল যে তারা দুনিয়াতে বেঁচে ছিল, আজকে তারা নাই। তো আমি আপনি যে আজকে রাতটা পেয়েছি, আইএমএ বীজের রোজা করার সুযোগ পেয়েছি, এটা আমার আপনার বড় কপাল করে, বড় ভাগ্য করে আল্লাহ দয়াবান বিধায় আমার আপনার ভাগ্যে রোজাটা রেখেছেন।
যদি না রাখতেন তাহলে আমি আপনিও কোনো না কোনো কাজে বা দুনিয়া থেকে চলে যেতাম, এমন অবস্থা হইতো। কিন্তু আমি আপনি যে আগামী বছর পাবো এটা আমাদের জানার বাইরে, জানা নেই। সেই ক্ষেত্রে রসুল বলেন, যেহেতু আমি রসুলও হচ্ছে যে কবে ইন্তেকাল করবো আমি জানি, কিন্তু তোমরা জানো না। আমি রসুল কবে ইন্তেকাল করবো, আমি রসুল কত বছর বাঁচবো আমি রসুল জানি, কিন্তু তোমরা তোমাদের হায়াতের জিন্দেগিটা জানো না। সো সেই ক্ষেত্রে যতটুকু সময় পাও আল্লাহর ইবাদতে কাটিয়ে দাও, কেননা আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছে তোমাদের জন্যই। দুনিয়া কাদের জন্য সৃষ্টি করেছেন? আমাদের জন্য। নদী সৃষ্টি করেছেন মাছদের জন্য, কুমিরদের জন্য। ওরা কি করবে? ওখানে বস।